নমস্কার বন্ধুরা, Career.com YouTube চ্যানেলের পক্ষ থেকে তোমাদের অনেক অভিনন্দন জানাই। চাকরি সংক্রান্ত নতুন একটি বিজ্ঞপ্তি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো ভারতীয় ডাক বিভাগ মানে পোস্ট অফিসের পক্ষ থেকে নতুন একটি চাকরির বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে অষ্টম শ্রেণী পাস শিক্ষাগত যোগ্যতায় আবেদন করতে পারবে। তো কোন কোন পোস্টে নিয়োগ করানো হবে, তার জন্য যোগ্যতার কী প্রয়োজন, কীভাবে আবেদন করতে হবে, সব তথ্যই তোমাদের পাবে আজকে এই ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি একদমই স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং চাকরি সংক্রান্ত এই ধরনের বিভিন্ন আপডেটগুলি প্রতিদিন আমাদের ইউটিউব চ্যানেলে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে। তো চলো বন্ধুরা, আমরা বিস্তারিত তথ্য জেনে নেই।
বন্ধুরা, অফিসিয়াল আপডেট তোমাদের সামনে শেয়ার করছি। পোস্ট অফিসের পক্ষ থেকে এই চাকরির বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। ইন্ডিয়া পোস্ট অফিস দেখতে পাচ্ছ, এখানে বলছে পোস্টের নেম স্কিল আর্টিসিয়ান, এখানে পোস্ট রিক্রুটমেন্ট করছে। এখানে তোমার 10টি শূন্যপদ তোমাদের নিয়োগ করানো হচ্ছে। অ্যাপ্লিকেশন শুরু হয়েছে তোমাদের 31 জুলাই 2024 তারিখ থেকে এবং 30শে আগস্ট 2024 তারিখ পর্যন্ত তোমরা সরাসরি আবেদন করতে পারবে। এটা দেখতে পাচ্ছ সেন্ট্রাল গভর্নমেন্ট জব, তাই কিন্তু সবাই এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। অ্যাপ্লিকেশন মোড এখানে অফলাইনে রাখা হয়েছে এবং তোমাদের কম্পিটিটিভ ট্রেড টেস্টের মাধ্যমে তোমাদের এখানে রিক্রুটমেন্ট করানো হবে। অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমরা এই নোটিশ ডাউনলোড করতে হবে indiapost.gov.in এর ওয়েবসাইট থেকে। স্ক্রল করতে হবে ডিটেলস, এখানে দেখতে পাচ্ছ তোমাদের পোস্টের নাম এখানে দেওয়া হয়েছে এমবি মেশিনিস্ট 4টি শূন্যতা আছে, এমবি ইলেকট্রিশিয়ান এখানে একটি শূন্যতা আছে, টিয়ারম্যান পোস্ট আছে একটি শূন্যপদ, ব্ল্যাকস্মিথ পোস্ট আছে 3টি শূন্যপদ, কার্পেন্টার পোস্ট আছে একটি শূন্যপদ। তো সব মিলিয়ে 10টি শূন্যপদে কিন্তু এখানে রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। স্ক্রল করে চলে আসবে নিচে, আমরা এডুকেশন কোয়ালিফিকেশান দেখে নেবো। তো দেখতে পাচ্ছ এখানে কোয়ালিফিকেশান কী চাওয়া হয়েছে। তো দেখো এখানে অবশ্যই প্রার্থীদের কিন্তু 8 পাস করা থাকতে দেখতে পাচ্ছ এখানে দেওয়া হয়েছে। আমরা নিচে তোমার দেখানোর চেষ্টা করছি, তার আগে দেখে নাও এখানে আর ডিটেলস এখানে দেওয়া হয়েছে। এক বছরের তোমাদের কাজে অভিজ্ঞতা থাকতে হবে নির্দিষ্ট ট্রেডে কাজ করার, এবং তার সাথে কিন্তু 8 পাস করে থাকলে, অষ্টম শ্রেণী পাস করে থাকলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে হবে। দেখতে পাচ্ছ 8 from any recognise board, যে কোনো স্বীকৃত মানে স্কুল থেকে যদি তোমরা 8 পাস করে থাকো, সাথে কিন্তু কাজে যদি এক বছর অভিজ্ঞতা থেকে থাকে তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। বয়স সীমা এখানে 18 বছর থেকে 30 বছরের মধ্যে হয়ে থাকলে তোমরা এখানে আবেদনযোগ্য। এছাড়া দেখতে পাচ্ছ বেতন এখানে 19,900 টাকা থেকে 63,200 টাকা বেতন দেওয়া হয় পে লেভেল 2 অনুযায়ী, ঠিক আছে। তেমনটা কিন্তু এখানে পরিষ্কার বলছে। তার সাথে যে গভর্নমেন্ট যে অ্যানাউন্সমেন্টগুলো সেগুলো তোমরা পাবে। এখানে তো নিয়োগ করানো হবে, তোমাদের সিলেকশন করানো হবে পারফরমেন্স কম্পিটিটিভ ট্রেড টেস্টের মাধ্যমে। যেসব ট্রেডে তোমরা আবেদন করতে চাও সেই ট্রেডের উপর তোমাদের ট্রেড টেস্ট নেওয়া হবে। এবং দেখতে পাচ্ছ এখানে application fee female, SC, ST এবং পিডব্লিউডি প্রার্থীদের জন্য কোনো রকম অ্যাপ্লিকেশন ফি লাগবে না। আর আদার্স যারা জেনারেল ওবিসি তাদের জন্য কিন্তু 400 টাকা অ্যাপ্লিকেশন ফি জমা করতে হবে। স্ক্রল করে দেখতে পাচ্ছ এখানে কীভাবে অ্যাপ্লিকেশন করতে সব ডিটেলস এখানে দেওয়া হয়েছে।
এখান থেকে আমরা নোটিশ ডাউনলোড করব। নোটিশটি আমরা তোমাদের সামনে শেয়ার করছি, দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিফিকেশান 31/7/2024 তারিখে চাকরির বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে পুরো ডিটেলস তোমাদের ক্লিয়ার করা আছে, তোমরা চাইলে এখান থেকে দেখে দিতে পারো। লিঙ্কের যে পিডিএফ সেটা আমরা ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। এখান থেকে দেখতে পাচ্ছ এই ফর্মটিকে তোমাকে ডাউনলোড করতে হবে। এখানে নাম অ্যান্ড বাবার নাম, অ্যাড্রেস, ফটো অ্যাটাচ করতে হবে। তারপর পুরো ডিটেলস এখানে দেখতে পাচ্ছ। সরি, এখানে 400 টাকা অ্যাপ্লিকেশন ফি, 100 টাকা না, ফিসটা 100 টাকা হবে। 100 টাকা অ্যাপ্লিকেশন ফি হিসেবে তোমার জমা করতে হবে। ফাদার নেম, অ্যাড্রেস সব তথ্য তোমাদের এখানে দিতে হবে। দিয়ে কিন্তু তোমাদেরকে নির্দিষ্ট ঠিকানায় পাঠাতে হবে। কোন ঠিকানা পাঠাতে হবে সেটা তোমাদেরকে দেখিয়ে দেবে। চলো তোমরা নোটিশে পেয়ে যাবে, অথবা তোমরা এখান থেকে দেখতে পাচ্ছ, তোমরা দেখানোর চেষ্টা করছি। এই যে অ্যাড্রেস দেওয়া হয়েছে, the senior manager mail motor service number 37 Green Road, Chennai 700006। এই যে অ্যাড্রেস দেওয়া হয়েছে এই অ্যাড্রেসে কিন্তু তোমাকে পাঠিয়ে দিতে হবে পোস্ট অফিসের মাধ্যমে তোমাদের 30শে আগস্ট 2024 তারিখের মধ্যে। আরও জানতে হলে তোমরা অবশ্যই অফিসিয়াল নোটিশ ডাউনলোড করবে। তো এই ছিল আজকের আপডেট, নতুন চাকরির আপডেট দিলাম আজকে ভিডিওটির মাধ্যমে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে তোমাদের বন্ধুদের কাছে পৌঁছে দেবে এবং চাকরি সংক্রান্ত এই ধরনের বিভিন্ন আপডেটগুলি আমাদের ইউটিউব চ্যানেলে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।